সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ আটা দিয়ে ঝাল মিষ্টি একটি নাস্তার রেসিপি। বিকেলে নাস্তার জন্য কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণ লাগবে না, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার পেজটি ফলো দিয়ে নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে চলুন এবার রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপের একটু বেশি পানি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলা গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আর সবগুলোকে পানির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর যে আমি পানির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। এবার চিনিটাকেও আমি পানির সাথে মিশিয়ে নিব। আর এই পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন কিন্তু আমি এর মাঝে আটাটা দিয়ে দিব। প্রথমে একবার কিন্তু পানিটা ফুটে এসে দ্বিতীয়বার যখন পানিটা এরকম ফুটতে শুরু করে দিয়েছে তখন আমি এর মাঝে আটাটা দিয়ে দিচ্ছি। আমরা রেগুলার যে রুটি বানাই সেই আটাটাই কিন্তু আমি এখানে দিয়েছি। এবার পানির সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি আটাটাকে পানির সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে মিশিয়ে খুব সফট একটি ডো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি ডোয়ে পরিণত হয়েছে। এখন এই ডোটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিব। এই ডোটাকে কিন্তু ওঠানোর পর খুব বেশি ঠান্ডা করব না, হালকা গরম অবস্থায় কিন্তু এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। আমি ডোটাকে খুব সুন্দর করে মথে নেব আর একটি সফট do বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এই ডোটা কিন্তু কিছুটা গরম রয়েছে। এরকম হালকা গরম অবস্থায় কিন্তু এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু ডোটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে আমি দুভাগ করে নিচ্ছি।
একটিকে সাইডে রেখে দিচ্ছি আর অপরটি কিন্তু আমি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার বোর্ডেতে এটাকে হাত দিয়ে ঘুরে ঘুরে সুন্দর করে গোল করে নিব। এ পর্যায়ে কিন্তু আমার এটাকে গোল করে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নেব আর উপরে কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এবার একটি রুটি বেলনাতে এটাকে খুব সুন্দর করে একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা করেই বানিয়ে নিব। আমি এর উপরে কিন্তু আবারও কিছু শুকনো আটা ছড়িয়ে নিচ্ছি আর এটাকে কিন্তু খুব ভালোভাবে বেলে নিচ্ছি। এটাকে বেলে কিন্তু বড় একটি রুটি বেলে নেব। আমার এ পর্যায়ে রুটিটা কিন্তু বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন এরকম একটি কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। এখান থেকে যতগুলো কেটে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই কেটে নেব। আমি এখানে কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এখন এই সাইডের অংশগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি আর এগুলোকে উঠিয়ে কিন্তু আমি আবারও পরে রুটি বেলে আবার এরকম করে কেটে নিব। আর যে ডোটা আমি সাইডে রেখে দিয়েছি সে ডোটাকেও কিন্তু আমি একইভাবে রুটি বেলে এরকম করে কেটে নিব। এখন এগুলোকে কিন্তু আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো এখানে উঠিয়ে নিয়েছি আর ওঠানোর পর দেখে দিচ্ছি এই রুটিটা কতটা মোটা রেখেছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। এবার চুলায় একটি কড়াই বসে তার মাঝে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি বানিয়ে রাখা এগুলোকে দিয়ে দিচ্ছি। এই তেলটা কিন্তু খুবই গরম হতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খুবই ফুলকো ফুলকো হবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে তেলে ছাড়ার পরে কিন্তু এগুলো ফুলে উঠেছে, ফুলে কিন্তু অনেকটা ডাবল হয়ে গেছে। এই নাস্তাগুলো সাইজে কিন্তু অনেকটাই ছোট, তাই এখানে কিন্তু অনেকগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে। আমি কিন্তু এখানে অনেকগুলোই দিয়ে দিয়েছি। আর এগুলো যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই নাস্তাগুলোকে প্রায় আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নিলে কিন্তু এর উপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর এগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। এই দুই থেকে তিন মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই নাস্তাগুলো বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার এই নাস্তাগুলো গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
এখানে যতগুলো ওঠানো সম্ভব হয়েছে আমি কিন্তু ততগুলো উঠিয়ে নিয়েছি, আর বাকিগুলোকে কিন্তু আমি একইভাবে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। ঝটপট কিছু বানাতে চাইলে নাস্তাটি একবার ট্রাই করতে পারেন। এখন কিন্তু আমি এখান থেকে একটিকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এই নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে। এরকম একটির সাথে আরেকটি ঘষা দিলে কিন্তু একটি খসখসে আওয়াজ আসবে। আর এগুলোকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুড়মুড়ে হয়েছে। ভাঙার পরে কিন্তু দেখে বুঝতে পারতেছেন এই নাস্তাটি কতটা মুড়মুড়ে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।